এবং দেশের বাইরে যারা আমাদের বাসাইল নতুন সংবাদ ডট কমের সাথে যুক্ত রয়েছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা-টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে কিন্তু মানুষের ঢল নেমেছে।
হ্যাঁ, অতিরিক্ত ভাড়া চাচ্ছে এবং হচ্ছে অনেক যানজট, যানজটের কারণে সমস্যা হচ্ছে, যাতায়াত করা খুবই কষ্টকর হচ্ছে।
কি চাচ্ছেন আসলে প্রশাসনের কাছে?
ময়মনসিংহ যাচ্ছি।
প্রশাসনের কাছে কি চাচ্ছেন?
এইটা হচ্ছে প্রশাসন যদি দায়িত্ব পালন করে সেক্ষেত্রে আমরা ভালোভাবে যাতায়াত করতে পারবো আর কি।
যে ঈদযাত্রার শেষ দিনেও কিন্তু ভোগান্তি নিয়ে মানুষ নারীর টানে বাড়ি ফিরছে। উত্তরবঙ্গের এবং দক্ষিণবঙ্গের তেইশটি জেলার যানবাহন কিন্তু এই ঢাকা-টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়ক দিয়ে চলাচল করে এবং আপনারা দেখতে পাচ্ছেন বাসের ছাদে এবং খোলা ট্রাকে পিকআপে কিন্তু করে তারা বাড়ি পৌঁছে যাচ্ছে। এবং আরেকটি জিনিস আপনারা লক্ষ্য করছেন যে ঢাকা-টাঙ্গাইল মহাসড়কে কিন্তু মানুষের ঢল নেমেছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। আমি আরেকটি তথ্য দিয়ে রাখি যে গত চব্বিশ ঘন্টায় ঢাকা-টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে কিন্তু সেতু দিয়ে কিন্তু চৌষট্টি হাজার যানবাহন পারাপার হয়েছে এবং টোল আদায় হয়েছে চার কোটি দশ লাখ টাকার উপরে। আপনারা এই ভোগান্তি নিয়ে যারা বাড়ি ফিরছেন তার মধ্যে নারী পুরুষ শিশুরাও কিন্তু বেশি ভোগান্তিতে পড়ছেন এবং বৃদ্ধ যারা রয়েছেন তারা কিন্তু ভোগান্তি নিয়ে পড়ছেন। আমি অনেক যাত্রীদের সাথে কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন যে তাদের বাসে হোক এবং ট্রাকে হোক তাদের কিন্তু দ্বিগুণ ভাড়া দিয়ে তাদের এই আসতে হচ্ছে এবং ঢাকা থেকে টাঙ্গাইল পর্যন্ত আসতে তাদের পাঁচ থেকে আট ঘন্টা সময় লেগে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা-টাঙ্গাইল মহাসড়কে কিন্তু মানুষের ঢল নেমেছে। বেশিরভাগই আপনারা দেখেন যে ট্রাক এবং পিকআপে কিন্তু বাসের চাইতে ট্রাক এবং পিকআপের সংখ্যাই কিন্তু বেশি দেখা যাচ্ছে। ঢাকাগামী যে গরুবাহী যে ট্রাক ছিল সেই ট্রাকগুলো কিন্তু তেই কিন্তু সাধারণ মানুষ যাচ্ছে এবং দ্বিগুণ টাকা ভাড়া দিয়ে কিন্তু তারা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা-টাঙ্গাইল মহাসড়কের সর্বশেষ পরিস্থিতি এই ছিল আমার কাছে ঢাকা-টাঙ্গাইল মহাসড়কের থেকে সর্বশেষ পরিস্থিতি।